আছে। আর কিছু অঙ্গীকার আমি আমার অন্তরীক্ষে রেখে দিয়েছিলাম। আমি আজকে সেই অঙ্গীকারগুলি, লিখিত এবং অলিখিত অঙ্গীকারগুলি আপনাদের কাছে ব্যক্ত করতে চাই। আপনারা যদি আমাকে এই সময়টুকু দেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা থাকব। আমার প্রথম অঙ্গীকারটি ছিল ব্যবসা পরিচালনার ক্ষেত্রে ব্যবসায়ীদের সার্বিক নিরাপত্তা এবং পাহারাদারের মাধ্যমে পাহারা এবং পৌর বিট পুলিশ কার্যক্রম গ্রহণ। দ্বিতীয় পর্যায়ে ছিল পৌর বাজারের প্রধান সড়ক এবং লেনগুলিতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা গ্রহণ, পৌর বাজারের অন্তর্ভুক্ত সকল অনিরাপদ জায়গাগুলিতে সিসি ক্যামেরায় অন্তর্ভুক্ত করা, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকানগুলিতে জনস্বাস্থ্যমূলক খাদ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সচেতনতা তৈরি করা, পৌরসভার উন্নয়নমূলক বাজেট থেকে টয়লেট, বাথরুম, সুপেয় পানির ব্যবস্থা গ্রহণ, পাহারাদার নিয়োগে মাসিক বেতন দেওয়ার ক্ষেত্রে পৌরসভার আর্থিক সহযোগিতা গ্রহণ, সকল ধর্ম, বর্ণ ব্যবসায়ীদের সামাজিক ও ব্যবসায়িক নিরাপত্তা গ্রহণ, ব্যবসায়ীদের স্বার্থে ওয়ান স্টপ সার্ভিস চালু করা, যা চলবে দিবারাত্রি, সেখানে একাধিক মোবাইল নাম্বার সংযুক্ত থাকবে। প্রতি রমজান মাসে ভোক্তাদের প্রয়োজনীয় সামগ্রী কেনার ক্ষেত্রে সহনীয় মাত্রায় বজায় রেখে বাজারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ব্যবসায়ীদের সহযোগিতা প্রদান করা। প্রতি রমজান মাসের প্রতিদিন পৌর বাজার সমিতির উদ্যোগে সাধারণ জনগোষ্ঠীর মাঝে ইফতার সামগ্রী বিতরণের ব্যবস্থা গ্রহণ এবং প্রতিদিন মুসলমানদের ওই বিশেষ দিনটিকে উপলক্ষ করে ইফতার বিতরণ। ব্যবসায়ীদের প্রয়োজনীয় অর্থপ্রাপ্তির ক্ষেত্রে ব্যাংক, বিমা এবং এনজিওর সহিত সহযোগিতা প্রদান। এটা হলো আমার লিখিত অঙ্গীকার। আমার বক্তব্যের মাঝে আপনারা দেখেছেন, বিগত এই ব্যবসায়ী সমিতির 40টি বছর, এই ব্যবসায়ী সমিতির প্রায় 41 বছর অতিক্রম করছে। কাগজপত্রে দালিলিকভাবে পাওয়া যায়। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ীরাই নেতৃত্ব দিয়েছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নেতৃত্ব দিয়েছে। কিন্তু এই ব্যবসায়ীদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আমরা ব্যবসায়ীরা যে জিনিসটা চাই, আমরা মনে হয় সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে আমরা যেতে পারি নাই। এটা আমাদের একটা চরম ব্যর্থতা ছিল। সুতরাং এই ব্যর্থতাকে আমরা ব্যর্থতা না মনে করে আমরা যারা গত হয়েছে, যারা ছিলেন, তাদের এই ভুলগুলিকে আমরা আগামীতে যেভাবে আবার যেন ফিরে না আসে সেই দিকে চিন্তা করে আমরা এই ব্যবসায়ী সমাজের উন্নয়নের স্বার্থে এবং ব্যবসায়ীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে আমরা তাদের সাথে সহযোগী, সহযোদ্ধা হিসাবে আপনাদের সহযোগিতায় আমি থাকতে চাই।